নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি মাছের পুর ভরা পটলের দোরমা। প্রথমে পটলের একদিক কেটে খুব ভালো করে ছিলে নিয়ে আরও একটা দিক একটু বেশি করে কেটে একটি ছোট চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের বীজগুলো বের করে এইভাবে পটলের একটি খোল তৈরি করে নিতে হবে। এরপরে একটি মিক্সার জারে বের করা পটলের বিচিগুলো দিয়ে তার সাথে কিছু চিংড়ি মাছ, একটি কাঁচা লঙ্কা এবং কয়েক কোয়া রসুন দিয়ে একটি ঘন মিশ্রণ পেস্ট বানিয়ে নিতে হবে। এরপরে ফ্রাইং প্যানে কিছুটা মাস্টার্ড অয়েল দিয়ে তাতে পটলগুলি দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন খুব বেশি নরম না হয়ে যায়। আরও কয়েকটি চিংড়ি মাছও ভেজে নিতে হবে, কেন সেটা পরে জানাচ্ছি বন্ধুরা। এরপর তেল দিয়ে মাছের পেস্টটি দিয়ে খুব ভালো করে একটা পুর বানিয়ে নিতে হবে। সঙ্গে কিছু কুচনো কাজু ও কিশমিশ, একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো ও সামান্য কয়েক দানা চিনি দিয়ে মাছের পুরটি খুব ভালো করে কষিয়ে বানিয়ে নিতে হবে। এরপরে যখন জল শুকিয়ে যাবে তখন মাছের পুরটি নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার মাছের পুরটা ঠান্ডা হয়ে গেলে একটি চামচের সাহায্যে পুরগুলি পটলের খোলের ভেতরে হালকা হাতে ভরাট করে দিতে হবে। এবং তারপর আগেই বলেছি বন্ধুরা, যে ভেজে রাখা চিংড়ি মাছটা রয়েছে সেখান থেকে একটি করে মাছ নিয়ে ওপরে দিয়ে সাইড দিয়ে আরও খানিকটা পুর দিয়ে পটলের মুখটা ভরাট করে দিতে হবে যাতে চিংড়ি মাছগুলি বেরিয়ে না যায়। এইভাবে ওয়ান বাই ওয়ান সবকটা পটলের ভেতরে মাছের পুর ভরাট করে একটি করে ওপরে চিংড়ি মাছ দিয়ে বাকি পুরটা সাইডে দিয়ে মুখগুলো ভরাট করে দিতে হবে এবং পটলের দোরমাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটি মিক্সার জারে কিছু কুচনো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, কুচনো আদা, কুচনো টমেটো, ঝাল অনুসারে কয়েকটি কাঁচা লঙ্কা ও চার পাঁচ কোয়া কাজু বাদাম দিয়ে আবার একটি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার তেলের মধ্যে একটু দারচিনি ও কয়েকটি এলাচ দিয়ে তাতে মিশ্রণটি দিয়ে নুন ও গোলমরিচ গুঁড়ো এবং কয়েক দানা চিনি দিয়ে মশলাটি তৈরি করে নিতে হবে। ওপর থেকে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আপনারা দিতে পারেন। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটি তৈরি করে নিতে হবে এবং এক চামচ ফ্রেশ ক্রিম দিয়ে খুব ভালো করে মশলাটি ঘন করে নিতে হবে। আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা এক চামচ টক দইও এই জায়গায় দিতে পারেন। এবার দু মিনিটের জন্য চাপা দিয়ে মশলাটি কষে গেলে তার মধ্যে একটু গরম মশলা দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে একটু জল দিয়ে দিতে হবে যাতে গ্রেভিটি তৈরি হয়ে যায়। এবার গ্রেভি তৈরি করার জন্য একটু জল দিয়ে গ্রেভিটি ফুটিয়ে নিলে তার মধ্যে আরও কিছু গোটা কাজু কিশমিশ ছড়িয়ে পুর ভরা পটলগুলি দিয়ে দিতে হবে। এবার হালকা হাতে পটলগুলি একটু নাড়াচাড়া করে যাতে সমগ্র পটলের গায়ে মশলাটি মাখা হয়ে যায় এইভাবে নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দশ মিনিটের জন্য পটলগুলো সেদ্ধ বা নরম হতে দিতে হবে। এরপরে এক চামচ গাওয়া ঘি ছড়িয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, মাছের পুর ভরা পটলের দোরমা রেডি। কেমন হয়েছে বন্ধুরা কাইন্ডলি আমাকে জানাবেন প্লিজ।